আসসালামু আলাইকুম প্রিয় Cricket ফ্যান্স। গতকাল নিউজিল্যান্ডকে কি শোচনীয়ভাবেই না team India পরাজিত করলো, আপনারা দেখেছেন। তো ইন্ডিয়ার এই জয়ে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে কিন্তু ইন্ডিয়ার স্পিনাররা। তো আসুন আমরা দেখে নেই ইন্ডিয়ার স্পিন বোলিং ডেপথ কতটা। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন টিম ইন্ডিয়ার এই দলে প্রতি ম্যাচে কিন্তু তিনজন করে স্পিনার অবশ্যই সম্ভাব্যভাবে খেলছে। বিশেষজ্ঞ স্পিনার তিনজন ইন্ডিয়ার অবশ্যই খেলছে। এর মধ্যে একজন হচ্ছেন চায়নাম্যান বোলার কুলদীপ যাদব এবং মিস্ট্রি স্পিনার হিসেবে আছেন Varun Chakravarthy, left arm off break bowler হিসেবে আছেন রবীন্দ্র জাদেজা। তো তিনজন বিশ্বমানের স্পিনার। এছাড়াও আকসার প্যাটেল, তিনি কিন্তু অলরাউন্ডার ক্যাটাগরিতে প্রায় প্রতি ম্যাচেই থাকছেন। এছাড়াও যদি আমরা দেখি Virat Kohli, Rohit Sharma, এরাও কিন্তু পার্ট টাইমার হিসাবে বল করতে পারেন। তো ভারত এই যে স্পিনের উপরে অত্যাধিক জোর দিয়েছে এবং ভারতের স্পিনাররা বিশ্ব কোয়ালিটির, বিশ্বমানের। আপনারা বরুণ চক্রবর্তীকে তো দেখলেন গত ম্যাচে 5 উইকেট নিলেন, তার আগেও বরুণ চক্রবর্তী অনবদ্য বোলিং করছেন। তো এই বরুণ চক্রবর্তী এখান থেকে 2 বছর আগে কিন্তু এমন ছিলেন না, তিনি নিতান্তই সাদামাটা ধরনের বোলার ছিলেন। সেই বরুণ চক্রবর্তী নিজের পরিশ্রমের বদৌলতে বলেন আর নিজের একাগ্রতা বলেন, সব মিলিয়ে ভালো কিছু করার মানসিকতাই বরুণ চক্রবর্তীকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে। আপনারা সেটাও সহজে অনুমান করতে পারছেন। তো এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে স্পিনাররাই রাজত্ব করবে সেটা কিন্তু ভারতীয় কোচিং স্টাফ অনেক আগেই বুঝে গিয়েছিলেন এবং সেজন্য ভারতীয় দলে স্পিনারের এত সমাগম। এরপরে টিম ইন্ডিয়ার আমরা যদি অলরাউন্ডার ক্যাটাগরি দেখি, সেখানে দুজন স্পিন বোলিং অলরাউন্ডার এবং একজন fast bowling allrounder. Hardik Pandya fast bowling allrounder এবং Ravindra Jadeja, Axar Patel genuine spin bowling allrounder হিসেবে টিম ইন্ডিয়াতে খেলছেন। তো team India একটা ব্যালেন্সড, অত্যন্ত ব্যালেন্সড একটা টিম। এই টিমকে আসলে হারানো খুবই মুশকিল। যে যখন একটা দলে তিনজন তিন ক্যাটাগরির স্পিনার থাকবেন এবং তার মধ্যে আবার দুইজন অলরাউন্ডার থাকবেন, তো সেই দলকে হারানো খুবই মুশকিল। এবার আমরা যদি বাংলাদেশের ক্ষেত্রে আসি, বাংলাদেশ প্রতি ম্যাচে তিনজন ফাস্ট বোলার খেলাচ্ছেন এবং একজন বিশেষজ্ঞ স্পিনার খেলাচ্ছেন এবং অলরাউন্ডার হিসেবে মেহেদী হাসান মিরাজ। তো আসলে বাংলাদেশের স্পিনাররা বা বাংলাদেশি এসব প্লেয়াররা কোনো মতেই তো ভারতীয় ক্যাটাগরির প্লেয়ারদের বা ভারতীয় প্লেয়ারদের ক্যালিবারের না। ভারতীয় প্লেয়াররা যদি এ ক্যাটাগরির হয় তাহলে বাংলাদেশের এসব প্লেয়াররা হচ্ছে সি ক্যাটাগরির। তারপরও বাংলাদেশ চাইলে কিন্তু দলে স্পিন বোলারের সংখ্যা আরও বাড়াতে পারত, সেটা না করে বাংলাদেশ ফাস্ট বোলিংয়ের উপর জোর দিয়েছে। এবং বাংলাদেশি স্পিনাররা তো আমরা জানি তারা ভালো স্পোর্টিং পিচে গেলেই ধরা খেয়ে যায়, তাদের মিরপুরের পিচ না হলে তারা কখনোই চলে উঠতে পারে না।
তো team India র এই টিম সাজানো দেখে বাংলাদেশের আসলে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে এবং আফগানিস্তানের মতো টিমেও আজমতুল্লাহ ওমরজাইয়ের মতো একজন পেস বোলিং অলরাউন্ডার আছে, জেনুইন অলরাউন্ডার, যিনি এই বছর বর্ষসেরা ক্রিকেটার হয়েছেন। বাংলাদেশ দলে একজন পেস বোলিং অলরাউন্ডার নেই। বাংলাদেশের আসলে কোনো পরিকল্পনাই নেই, পরিকল্পনাহীনতাই বাংলাদেশকে শেষ করে দিচ্ছে। বাংলাদেশে কি পেস বোলিং অলরাউন্ডার নেই? আছে, কিন্তু তারা আসছেন এবং ব্যর্থতায় পর্যবসিত করেছেন নিজেদের ক্যারিয়ারকে। এবং এর সবচেয়ে বড় দায় বিসিবির, কারণ তারা সেই কেয়ারটা করতে পারেনি বা প্লেয়ার আপগ্রেডেশনে যে ভূমিকাটুকু বিসিবির রাখা উচিত ছিল সেটুকু বিসিবি রাখেনি। সেজন্য বাংলাদেশের আজকে এই বেহাল দশা। team India র জন্য শুভকামনা এবং মনে হচ্ছে team India এবারের champions trophy জয়ের সবচেয়ে যোগ্য দাবিদার এবং তারাই হয়তো এবারে champions trophy জিতবে। আপনাদের মতামত কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে।